নমস্কার, আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলুর চিপস। এই চিপস একবার বানিয়ে সারা বছর যখন খুশি তেলে ভেজে খেয়ে নিতে পারবেন এবং বছরের পর বছর সংরক্ষণও করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। চিপস বানানোর জন্য সবার প্রথম যেটা লাগবে সেটা হলো আলু। আলু নিয়ে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা যে যেভাবে আলুর খোসা ছাড়িয়ে থাকেন ঠিক সেভাবেই আপনারা সবার প্রথম যতটা চিপস বানাতে চাইছেন সেই পরিমাণ আলুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে জলের মধ্যে আলুগুলো রেখে দিতে হবে। ঠিক যেভাবে দেখুন আমি এইভাবে একটা বালতির মধ্যে আলুগুলো ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা একটা করে আলু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি এখানে দু রকম চিপস বানাচ্ছি, একটা গোল আর একটা লম্বা। ঠিক যেভাবে আমরা আলু ভাজার জন্য আলু কাটি ঠিক সেইভাবেই প্রথমে পাতলা পাতলা করে কেটে সেটাকে আবার লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই আলুটা আমি লম্বা চিপস বানানোর জন্য কেটেছি। সোজা কথায় আমরা যেভাবে মুড়ি বা লুচির সঙ্গে আলু ভাজা করে থাকি ঠিক সেই রকমভাবে আলুটা কেটে নিলাম। আরেকটা কেটে নিচ্ছি গোল গোল একটু পাতলা পাতলা করে, ভাত বা খিচুড়ির সাথে যেমন আমরা আলু ভাজা খেয়ে থাকি। এরপর একটা বড় কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এই জলটাকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। নুন আর হলুদ মেশানো এই জল খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে বলে রাখি, সম্ভব হলে লম্বা করে কেটে নিয়ে আলু আর গোল করে কেটে নিয়ে আলু দুটোকেই আলাদাভাবে সেদ্ধ করে আলাদাভাবেই শুকনো করবেন, কারণ গোল আলু আর লম্বা আলু দুটোর কিন্তু সেদ্ধ হতে দুরকম টাইম লাগে। তাই একসাথে সেদ্ধ করলে যেটা আগে সেদ্ধ হয়ে যাবে সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যেহেতু দুদিন আগেই গোল করে কেটে নেওয়া আলুর চিপস অলরেডি বানিয়ে নিয়েছি আর সেটার ভিডিও বানানো হয়নি। দু রকম চিপস বানানোর প্রসেস কিন্তু এক, শুধু সেদ্ধ করার টাইমটা আলাদা। সেই কারণে এখানে আমি 4 থেকে 6টা আলু গোলভাবে কেটে আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি একসাথেই সেদ্ধ করে। দেখুন এখানে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে, তবে সব আলু সেদ্ধ হতে সমান টাইম লাগে না, তাই আপনারা দেখে নেবেন। আলুটা মোটামুটি 60 থেকে 70% সেদ্ধ করলেই হবে, পুরো 100% সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু আলুটা ভেঙে যাবে। দেখুন আলুটাকে এইভাবে একটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি এবং এক্সট্রা জলটাকে ঝরিয়ে নিচ্ছি। জল থেকে উঠিয়ে নেওয়ার পর আমি মিনিমাম 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম, এতে করে এর এক্সট্রা জলটা কিন্তু সমস্তটাই ঝরে গিয়েছে। এর পরের স্টেপটি হলো রোদে শুকিয়ে নেওয়া। তাই একটা প্লাস্টিক খুব ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি আগে থেকেই। এবার সেটার ওপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে বলে রাখি, রোদ যত ভালো থাকবে চিপস কিন্তু তত ভালো হবে। রোদ যদি ভালো না থাকে, মেঘলা হয় বা বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু চিপস খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভালোভাবে শুকনো হবে না, চিপস কালো হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এরপর হাত দিয়ে সমস্ত আলুগুলোই একটু পাতলা পাতলা করে মিলে দিচ্ছি, যাতে একটা আলু আরেকটার ওপরে না থাকে আর খুব ভালোভাবে শুকিয়ে যায়। দুদিন আগে গোল গোল করে যে চিপসটা দিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাই কতটা শুকনো হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর হয়েছে দেখুন। ফিরে এলাম 3 দিন পর, চিপস খুব ভালোভাবেই শুকিয়ে গিয়েছে। এখন যেহেতু সন্ধে হয়ে গিয়েছে তাই ভিডিওতে দেখে আপনাদেরকে মনে হতে পারে চিপসটা কালো হয়ে গিয়েছে, তবে না, একই রকমই হয়েছে দুটো চিপস। দেখুন পাশাপাশি রেখে দেখাচ্ছি। ঘরোয়াভাবে আলুর চিপস কিন্তু আমার একদম রেডি। সন্ধেবেলা চায়ের আড্ডায় অথবা বাচ্চার আবদার মেটাতে যখন খুশি তেলে ফ্রাই করে দিলেই কিন্তু চিপস একদম রেডি। চলুন আপনাদেরকে কিছুটা ফ্রাই করে দেখাই। চিপস ফ্রাই করে নেওয়ার জন্য দেখুন আমি কিছুটা পরিমাণ লম্বা এবং কিছুটা পরিমাণ গোল চিপস দুটোই নিয়ে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেলটাও খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার একটু একটু করে চিপস দিয়ে এইভাবে ভেজে নিলেই কিন্তু হোমমেড আলুর চিপস একদম রেডি। ঠিক একই রকমভাবে কিছুটা পরিমাণ লম্বা চিপসও আমি আপনাদেরকে ফ্রাই করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধুমাত্র সন্ধেবেলা চায়ের আড্ডায় বা বাচ্চার আবদার মেটাতেই নয়, যখন আমরা চানাচুর বা যেটাকে আমরা মিক্সচার বলি সেটা তৈরি করব, তখনও কিন্তু এই লম্বা বা গোল টাইপের চিপস ভেজে তার মধ্যে দিলে দারুণ লাগে খেতে। আজকের এই চিপসের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো একই রকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর Facebook থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।